নমস্কার বন্ধুরা, আমি অলোকেন্দু চক্রবর্তী, আপনারা দেখছেন নিউজ ভারত জব। আজকে আমি আপনাদের সামনে অনেক দিন, হ্যাঁ বন্ধুরা 4 দিন পর আবার একটি চাকরি নিয়ে এসেছি। আর কন্টিনিউ ভিডিও আসবে, কালকে সকালে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, ভিভো মোবাইল স্টোর জব, ঠিক আছে। ভিভো আছে, রিয়েলমি আছে, মোটোরোলা আমি এর আগে অনেকবার দিয়েছিলাম, দেবো না, শাওমি আছে, তিনটে পরপর স্টোর জব চলে এসেছে। কিন্তু আজকে আমরা হসপিটালিটি জবের ব্যাপারে আলোচনা করব, কিন্তু তার আগে, ঠিক হসপিটালিটি জবের আগে আরও দুটো জবের ব্যাপারে আমরা ছোট্ট রিমাইন্ডার দেবো আপনাকে। যেমন রিমাইন্ডার মিন্স, যেমন স্যাররা আপনাদেরকে ইন্টারভিউয়ের ডেট হয়তো সবাইকে পার্সোনালি বলে, আবার অনেকে হয়তো ফোন ধরতে পারে না, সেই জন্য আমরা দুটো চাকরি রিমাইন্ডার দেবো। মনে আছে I think PC Chandra jewellers এর একটা ভ্যাকান্সি ছেড়েছিলাম, সেই চাকরিটার রিমাইন্ডার দেবো, এবং তার সাথে আমরা আরও একটি চাকরি রিমাইন্ডার দেবো, সেটা হলো বাজার কলকাতা, ঠিক আছে। পিসি চন্দ্র এবং বাজার কলকাতার রিমাইন্ডার দেবো, তো তোমরা প্লিজ একবার ভিডিওটা দেখে নাও, পুরো ভিডিওটা দেখবে, ভিডিওর মাঝখানে রিমাইন্ডার দেওয়া থাকবে। তারপরে আমরা এই চাকরির ব্যাপারে ডিটেলস আলোচনা করব। ভিডিও শেষে গিয়ে তোমরা স্যারের নাম্বার পেয়ে যাবে। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, রাত্রিবেলা কেউ স্যারকে ফোন করবেন না। রাত্রিবেলা মিন্স আপনারা ফোন করবেন, আপনারা হোয়াটসঅ্যাপ করুন যদি আপনাদের কোয়ালিফিকেশান যদি সরাসরি ম্যাচ করে থাকে। ওকে, তো চলুন আমরা ভিডিও শুরু করছি। আস্তে আস্তে আপনারা পুরো ভিডিওটা দেখে নিন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রামে ঢুকতে একদমই ভুলবেন না। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো গাইজ, তোমাদের যে মানে যে আমি যে বললাম যে আরও দুখানা চাকরির আপডেট দিয়ে দেবো, সেই দুখানা চাকরির আপডেট কী কী সেটা একবার দেখে নাও। পিসি চন্দ্রতে, ঠিক আছে, ভ্যাকান্সি বেরিয়েছে। পিসি চন্দ্রতে ভ্যাকান্সি বেরিয়েছে কোথায়? বহরমপুর এবং শিলিগুড়ির জন্য ভ্যাকান্সি বেরিয়েছে। যারা যারা ইন্টারেস্টেড থাকবে, 12 পাস আর মিনিমাম 6 মান্থ এক্সপিরিয়েন্স হলে তোমরা এখানে আবেদন করতে পারো। এবং বাজার কলকাতার জন্য যে সমস্ত ক্যান্ডিডেট স্যারকে সিভি পাঠিয়েছিলে, তারা স্যারকে একবার কল করে নেবে কালকে সকালে, এই সরি আজকে বিকে, মানে আজকে এখনই তোমরা কল করে নিও, কেন 7 তারিখ কিন্তু এখানে ইন্টারভিউ আছে, ঠিক আছে, মানে কালকে এখানে ইন্টারভিউ আছে, তোমরা আজকে রাতের মধ্যে একবার কল করে নাও, ভিডিওটা যখনই দেখছো কল করে নিও। যারা সিভি পাঠিয়েছিল অনলি ফর, যাদেরটা স্যার সিন করেছিল, এলো বাথারি কেউ কল করবে না, ওকে। আচ্ছা, তোমাদের আরও একটা জিনিস বলে রাখি, এই স্যারের নাম্বার তোমরা কোথায় থেকে পাবে, পুরো ভিডিওটা দেখো, এখানে যে স্যারের নাম্বার আছে, এই একটা স্যারের কাছে কিন্তু তিনটে চাকরি অলরেডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমি নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তবে এখনই তোমরা দেবো না, ভিডিওটা প্রিমিয়ার হওয়ার 15-20 মিনিট পর আমরা দিয়ে দিচ্ছি। তো চলুন এবার আমরা মেন চাকরিতে আপনাদেরকে নিয়ে যাই। তো বন্ধুরা, এখন আমরা যে চাকরিটা আমরা নিয়ে এসেছি এটা হসপিটাল জব, ওকে, টোটালি কিন্তু হসপিটাল জব। কিন্তু তোমাদের এখানে কাজ কী করতে হবে আমি এক ভাষায় প্রথমে, মানে একভাবে তোমাদেরকে বলে রাখছি, তোমাদের প্রথমে কাজটাই করতে হবে সেটা আমি এক ভাষায় তোমাদেরকে বলে রাখি। পেশেন্ট কেয়ারে তোমাদের কাজ করতে হবে। এবার আলাদা আলাদা ভাগ আছে, সেগুলো আমরা আস্তে ভিডিওতে পুরোটা যাবো, তখন তোমরা দেখতে পাবে কোয়ালিফিকেশান কী লাগবে, সমস্ত কিছু বলে দিচ্ছি।
বাট এখানে তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, পেশেন্ট কেয়ার। এবার পেশেন্ট কেয়ার কী জিনিস সেটা নিয়ে আমি একটু ডিটেলসে আলোচনা করবো আজকে, ঠিক আছে। এখানে তোমাদের লেখাও আছে, আমি পুরো জব ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, কারণ 3-4 মিনিটের মধ্যে আমি তোমাদেরকে এত কিছু বোঝাতে পারবো না। তো তোমরা নিজেরা একবার পড়ে নিলে তোমরা নিজেদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে। তোমরা একটা জিনিস ধরে রাখবে, এই চাকরির জন্য কিন্তু কোনো রকম কোনো চার্জেস কিন্তু লাগবে না। তো totally free of cost job, ঠিক আছে, মানে চাকরির জন্য কিন্তু কোনো রকম চার্জেস কিন্তু লাগে না। আর এটা হসপিটাল জব, সেজন্য বলে রাখবো এটা কিন্তু পার্মানেন্ট জব, ঠিক আছে। আবার বলে রাখছি এটা কিন্তু পার্মানেন্ট জব। হ্যাঁ, আচ্ছা, তোমাদের এটা কিন্তু পার্মানেন্ট জব হবে, ঠিক আছে, এবং GDA training or same job experience require আছে। তো চলুন আমরা এবার জেনে নেবো যে এখানে তোমাদের হসপিটাল, এখানে তোমাদের পেশেন্ট কেয়ার বা patient take care, general duty assistant কিন্তু এখানে নেওয়া হচ্ছে, ঠিক আছে। কলকাতায় নেওয়া হচ্ছে চিংড়িঘাটার দিকে, কলকাতায় নেওয়া হচ্ছে চিংড়িঘাটার দিকে। এখানে চিংড়িঘাটা অনলি ফর লোকেশনটা দেওয়া আছে, হ্যাঁ, তবে চিংড়িঘাটাতেই নয়, চিংড়িঘাটার নিয়ার বাই, ঠিক আছে। তোমাদেরকে ভিডিওর মধ্যে লোকেশন বলা যাবে না, সেটা তোমাদেরকে স্যাররা ইন্টারভিউতে বলে দেবে কোন কোন হসপিটাল বা কোন কোন হসপিটালে তোমাদেরকে পাঠানো হবে। জাস্ট তোমরা ধরে রাখো কলকাতায় তোমাদেরকে এসে করতে হবে, ঠিক আছে। আর তোমরা জব লোকেশন এখানে দেখতেই পাচ্ছ নিয়ার চিংড়িঘাটা কলকাতা। আচ্ছা, তোমাদের এখানে পোস্ট মানে পজিশন কী কী আছে সেটাও তোমাদেরকে বলে রাখি। Patient care coordinator, general duty assistant, care caretake of patient. তো অলমোস্ট সব কটা কিন্তু সেমই হয়, ঠিক আছে। পেশেন্ট কেয়ার বলো বা তোমরা পেশেন্ট কেয়ার কোঅর্ডিনেটর বলো, সব কটা অলমোস্ট এক কাজ, কিন্তু তোমাদেরকে অলমোস্ট একই জিনিস কিন্তু তোমাদেরকে এখানে করতে হবে। আচ্ছা, তোমাদের এখানে জব ডেসক্রিপশনটা নিয়ে আমি পরে আস্তে আস্তে আলোচনা করছি। এখানে তোমরা মেল ফিমেল, ঠিক আছে, ছেলে এবং মেয়ে উভয় এই চাকরির জন্য এলিজেবল। তো ছেলে এবং মেয়ে উভয় কিন্তু তোমরা এই ভিডিও দেখতে পারো এবং তোমরা কিন্তু আবেদন করতে পারো। এমন নয় যে এটা হসপিটালের চাকরি এবং পেশেন্ট কেয়ারের চাকরি বলে তোমাদের কিন্তু এখানে মেয়ে নেওয়া হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তবে মাথায় রাখবে একটা জিনিস, যে তোমরা এখানে যারাই আবেদন করো না কেন, তোমাদের কিন্তু এখানে 12 ঘন্টা ডিউটি হবে। আর তোমাদেরকে একটা সাপোজ কথা বলে রাখি, ঠিক আছে, 12 ঘন্টা ডিউটি হসপিটালের ক্ষেত্রে কোনো ব্যাপার নয়, কারণ হসপিটাল কিন্তু এমার্জেন্সি জায়গা। তো যদি কেউ ভেবে থাকো আমি চাকরিতে ছুটি পাবো বা আমি চাকরিতে ছুটি নেব, তাহলে হসপিটালে যদি চাকরি করার যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু এইসব হবে না। যেমন ছুটি ভুলে যেতে হবে, তারপরে 10 ঘন্টা বা 8 ঘন্টা ডিউটি, সুখের চাকরি ভুলে যেতে হবে। কেন হসপিটালে যেমন প্রেশার থাকবে তেমন তোমাদের কাজ থাকবে। ওকে, বোঝা গেছে? তো যদি তোমাদের মনে হয় যে আমরা হসপিটালে চাকরি করব, তাহলে এই কটা জিনিস ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিও।
আচ্ছা, তোমাদের এখানে 12 পাস হলে চলবে, বাট 12 পাসের সাথে আরও একটা কথা বলি, জিডিএ ট্রেনিং থাকতে হবে। জিডিএ মিনস, আমি তোমাদেরকে সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি, আমি জিডিএ বলতে তোমাদের একদম নার্সিং ট্রেনিং লাগবে ওরকম আমি বলছি না, বা জিডিএর কাজের এক্সপিরিয়েন্স আছে এরকম ছেলে মেয়ে আবেদন করবে, ঠিক আছে। জিডিএর কাজের এক্সপিরিয়েন্স আছে অথবা জিডিএ ট্রেনিং করা আছো এরকম আবেদন করবে। তোমাদের সাপোজ সবথেকে বেস্ট এক্সাম্পল তোমাদের এখানে কিন্তু আমি যদি বলি তাহলে পিএমকেকে বা পিএমকেভিওয়াই, ঠিক আছে, এই যে সংস্থাটা ছিল প্রধানমন্ত্রী কৌশল যোজনা, ওখানেও দেখবে নার্সিং ট্রেনিংয়ের টাইপস একটা কিছু করানো হতো, যেটাকে জিডিএ ট্রেনিংয়ে বলা হয় এক ভাষায়, বাট ওটা তো আর নার্সিং নয়, but almost GDA training types, ঠিক আছে। তো ওরকম ছেলেমেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারো। আচ্ছা, তোমাদের এখানে বয়স 18 থেকে 32 বছর কিন্তু ম্যাক্স হতে হবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে স্যালারি বা স্টাইপেন্ড, কারণ তোমাদের এখানে কিন্তু পার্মানেন্ট নেওয়া হলেও এখানে কিন্তু প্রথমে ট্রেনিং হিসাবে নেওয়া হচ্ছে, সেখানে এখানে স্টাইপেন্ড দেওয়া আছে, ঠিক আছে। স্টাইপেন্ড এখানে 9,000 টাকা, বাট তোমাদের এখানে 6 মান্থ তোমাদের কাজ দেখার পর তোমাদের কিন্তু মানে তোমাদের এখানে প্রমোশন কিন্তু হওয়ার চান্স আছে। আচ্ছা, তোমাদের এখানে নো ওয়ার্ক নো পে, ঠিক আছে। যদি তোমরা কাজে না যাও তাহলে কিন্তু তোমরা এখানে কোনো রকম কোনো টাকা কিন্তু পাবে না। আচ্ছা, যদি কারো জিজ্ঞাসা থাকে যে পিএফ বা ইএসআই আমরা পাবো কি না, তাহলে এখানে কিন্তু কোনো কিছু বলে দেওয়া নেই, সেটা আমি এক্সট্রা কোনো কিছু বলবো না। আচ্ছা, স্যারের নাম্বার হলো 7797469199। আচ্ছা, আমি ডেসক্রিপশানে নাম্বারটা দিয়ে দিতে পারি, নইলে ভিডিওর মধ্যে আমি একবারই বলে দিলাম, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। আচ্ছা, তোমাদের এখানে কাজটা কি এবার বুঝে যাও, যদি কারোর ঘেন্না লাগে বা যদি কারোর কোনো রকম ইতস্তত বোধ হয় তাহলে তোমরা যেও না, ঠিক আছে, কাজটা শুনে যেও, নইলে পরবর্তীকালে ইন্টারভিউতে গিয়ে আমাকে গালাগালি দিও না। আচ্ছা, তোমাদের এখানে জিডিএর কাজ অথবা এটা প্রপার কিন্তু নার্সিং নয়, তো যদি কেউ ভেবে রাখো যে দাদা নার্সিংয়ের কাজ দিচ্ছে তাহলে খুব ভুল করছো, ঠিক আছে, এটা কিন্তু নার্সিং নয়। আবার অনেকে যদি ভেবে থাকো যে এটা আয়ার কাজ দিচ্ছি তাহলেও ভুল ভাবছো, এটা আয়া নার্সিং এর মাঝখানে, ঠিক আছে। আয়া কাকে বলে? যারা পেশেন্টকে কেয়ার করে। নার্সিং কাকে বলে? যারা পেশেন্টদেরকে কেয়ার করে, এক ভাষায়। কিন্তু তোমাদের এখানে দুটোর মাঝখানে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে, মানে অলমোস্ট ওরকম টাইপেরই জব কিন্তু তোমাদের করতে হবে। হ্যাঁ, তোমরা সাপোজ ধরে রাখতে পারো তোমাদের এখানে আয়া বা আয়া টাইপসের কাজ অথবা নার্সিং টাইপসের কাজ কিন্তু তোমাদের এখানে করতে হতে পারে, কিন্তু অ্যাজ এ ট্রেনিং হিসাবে, ওকে। তো তোমরা যারা আবেদন করবে আমি বলবো যে ইয়ং ছেলেমেয়েরাই আবেদন করো, আর যদি কারোর এক্সপিরিয়েন্স থাকে তাহলে তো খুবই ভালো হয়, কারণ এখানে পেশেন্টের রুমে থাকতে হবে, পেশেন্টদের মাউথ ফাউথ ওয়াশ করতে হবে, তবে তোমাদের পেশেন্টের যদি কারো হাঁটার প্রবলেম হয় হাঁটার প্রবলেম, তারপরে বিভিন্ন রকম যেগুলো থাকে পেশেন্টের, ঠিক আছে, আমি সব কিছু বলতে পারছি না ভিডিওর মধ্যে, ক্লিনিং থেকে শুরু করে মেডিসিন দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের কিন্তু এখানে করতে হবে, ঠিক আছে। I think almost তোমরা বুঝে গেছো, তো তোমাদের এটাই কাজ থাকবে, এছাড়া কোনো রকম কোনো হার্ড কাজ নয়। তবে এখানে 12 ঘন্টা কাজ আছে, এটা একটু চাপ আছে। হ্যাঁ, তোমরা ভেতরে এখানে কোনো খাবার পাবে না, এখানে কোনো থাকার জায়গা কিন্তু নেই, এই জিনিসটা তোমরা মাথায় ঢুকিয়ে নিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আবেদন করো, আর এটা কিন্তু কোনো রকম কোনো গভর্নমেন্ট জব নয়, এটাও তোমরা মাথায় ঢুকিয়ে নিও। তো যাই হোক বন্ধুরা, এখনকার জন্য এটুকুনি, আবার নেক্সট ভিডিওতে দেখাবো। ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।